আহনাফ, আমরা মুখ, চোয়াল এবং জিভের এক্সারসাইজটা শুরু করি, কেমন? ওকে, ফার্স্টে ওয়ান, হুম, ধীরে করে one
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
two five seven eight nine ten. এক, এক আঙ্গুল দিয়ে এক, দুই, তিন, চার, পাঁচ।
এক, এক, তিন, চার, পাঁচ।
এখানে, এখানে, হ্যাঁ হ্যাঁ, উপরে এখানে। One two three four five six seven eight nine ten.
One, three, four, five, six, seven, eight, nine, ten.
এক, দুই, তিন, চার, পাঁচ।
এক, দুই, তিন, চার, পাঁচ।
নাকের দুপাশে, চশমাটা খুলি। হুম, নাকের দুপাশে ঘাড় সোজা। ওয়ান, হ্যাঁ, one two three four five six six seven eight nine ten.
One, two, three, four, five, nine, ten.
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
পাঁচ, ছয়, আট, নয়, দশ।
আহনাফ, গালের দুপাশে। ওয়ান, গালের দুপাশে, হ্যাঁ, ওয়ান টু, এই আঙ্গুল, তিন আঙ্গুল দিয়ে, হ্যাঁ, one two three four five six seven eight nine ten.
One, two, two, three, four, five, six, seven, eight, ten.
এক, দুই, তিন, চার, পাঁচ।
এক, দুই, তিন, চার,
এবার অপোজিট ডিরেকশন, উল্টা দিকে। Very good. একটু জোরে করি। One two three four five six seven eight nine ten.
seven, eight, ten.
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
দুই, চার, পাঁচ, ছয়, আট, দশ।
আহনাফ, এবার কপালের দুপাশে, হ্যাঁ, one two three four five six seven eight nine ten.
Five, six, seven, eight, nine, এক, দুই, তিন, চার, পাঁচ।
এক, দুই, তিন, চার, পাঁচ। এবার অপোজিট ডিরেকশন, উল্টা দিকে, উল্টা, হ্যাঁ উল্টা, right, anti clock.
উল্টা।
One two three four five six seven eight nine ten.
One, three, four, eight, nine, এক, চার, পাঁচ, সাত, আট, দশ।
এদিকে তাকাই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। Very good Ahnaf, high five, low five, very good.
আহনাফ, এবার আমরা জিভের এক্সারসাইজটা করব, কেমন? জিভ বের করি। হ্যাঁ, one two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এ পাশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ। এ পাশে এক দুই তিন চার পাঁচ এক ছয় সাত আট নয় দশ। এবার আহনাফ, তুমি যেটা করবে, আমি কাঠিটা যেখানে রাখবো সে সেটা সেখানে তুমি জিভ দিয়ে স্পর্শ করবে, কেমন?
হুম হুম
এখানে জিভ লাগাও তো দেখি নিচে কাঠির মধ্যে। হ্যাঁ, good. One two three four five, ঘাড় সোজা। Six seven eight nine ten. উপরে উপরে বড় করে জিভটা বড় করো, লম্বা করো। দেখো আমি কি করছি। হুম, one two three four five. এক দুই তিন চার পাঁচ। এক দুই তিন চার পাঁচ। এ পাশে, এ পাশে বড় করে।
হ্যাঁ।
Very good. One two three four five six seven eight nine ten. এ পাশে এক, বড় করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন, বড় করে এখানে কাঠির মধ্যে লাগাও।
হ্যাঁ।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। জিভ ভিতরে। Very good Ahnaf, high five. Very good. আমি কাঠিটা মুখের যেখানে স্পর্শ করব, তুমি জিভের ডগাটা সেখানে স্পর্শ করাবা।
হুম
হা হা, দাঁতের সামনের অংশে লাগাও, দাঁতের সামনের অংশে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে দশ second. One two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ, পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই বুঝলি না?
রিল্যাক্স। হা করি, দাঁতের একটু পেছনে, হ্যাঁ, জিভের ডগাটা, হ্যাঁ হ্যাঁ,
হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হা করি, এখানে এখানে লাগাও, তালুর সামনের অংশে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আর একটু পেছনে। One two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ। একদম হা করি, একদম তালুর উপরের অংশে, একদম তালুর উপরে।
হ্যাঁ।
এখানে হা করি, হা, এখানে এখানে লাগাও।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, জিভের ডগাটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আহনাফ, ইজি হও, রিল্যাক্স।
হুম।
এক্সেলেন্ট আহনাফ। বাসায় প্র্যাকটিস করো, বাসায় রেগুলার প্র্যাকটিস করবে দুবার করে, মনে থাকবে?
হ্যাঁ। হুম।
দিনে দুবার।
বাবা।
হ্যাঁ, মনে থাকবে? Very good, you are doing well. High five, low five. সবাইকে বাই বলো।
বাবাই।
Okay, thank you Ahnaf.